বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার ফুরিয়ে গেলে এই প্যাকেটগুলো কি তোমরা ফেলে দিচ্ছ? ভুলেও কিন্তু এই প্যাকেটগুলো আর ফেলে দিও না, কারণ এই প্যাকেটগুলো কিন্তু আমাদের সংসারের খুবই কাজের একটা জিনিস। আর এই টিপসটা তোমরা অনেকেই হয়তো জানো না, যদি না জানা থাকে তাহলে এই টিপসটা অবশ্যই একবার ফলো করে দেখো। কঠিন কাজও হয়ে যাবে একদম জলের মতো সহজ, তার সঙ্গে কিন্তু বেশ কিছু টাকাও বেঁচে যাবে। তো তোমরা হয়তো ভাবছো এটা কিভাবে সম্ভব, সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, যখন আমরা কোথাও যাওয়ার জন্য শাড়ি পরি, শাড়িটাকে তো প্লিট করতে হয়, আর তখন কিন্তু আমরা প্লিটটাকে আটকানোর জন্য সেফটি পিন ব্যবহার করে থাকি, বা হয়তো ওড়না যদি লাগানোর হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা সেফটি পিন লাগাই। কিন্তু আমরা যখন প্লিটটাকে খুলি বা ওড়নাটাকে খুলি তখন অনেক সময় কিন্তু দেখা যায় যে শাড়ি ব্লাউজের সঙ্গে সেফটি পিনটা একদম জড়িয়ে পেঁচিয়ে গেছে বা ওড়নার সঙ্গে একদম জড়িয়ে গেছে, আর তখন এই সেফটি পিনটা খোলাটা কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। অনেক সময় দেখবে যে শাড়ি ব্লাউজ অনেকটাই ছিঁড়ে যায় এই সেফটি পিন বের করতে গিয়ে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারি। এই কাজটা করে নিলে কিন্তু আর কখনোই শাড়ি ব্লাউজের সঙ্গে বা ওড়নার সঙ্গে সেফটি পিন কখনোই জড়িয়ে যাবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা টিপ নিয়ে নিয়েছি। তো টিপটা একটু বড় সাইজেরই নিতে হবে। তো এইভাবে টিপটা যদি আমরা সেফটি পিনের মধ্যে পরিয়ে দিই তো তাহলে কিন্তু দেখবে যে জায়গাটায় শাড়ি ব্লাউজ জড়িয়ে যায় সেই জায়গাটা পুরোটাই কভার হয়ে থাকবে এই টিপের কারণে। তো সেই কারণেই আর কখনোই কিন্তু আমাদের শাড়ি ব্লাউজ ছিঁড়ে যাবে না বা সেফটি পিনটাও খুলতে কোনো রকম কোনো সমস্যা হবে না।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে দেখো আমি একটা ইয়ারফোন নিয়ে নিয়েছি। তো এই জিনিসটা তো আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু ব্যবহার করার পর যদি আমরা সঠিকভাবে জিনিসটাকে যত্ন করে গুছিয়ে না রাখি, দেখবে যে এমনভাবে পেঁচিয়ে থাকে তখন কিন্তু এই পেঁচিয়ে যাওয়া জিনিসটাকে ছাড়াতে অনেকটা সময় চলে যায়। আর ইয়ারফোনের জট খুলতে গেলে কিন্তু যথেষ্ট ধৈর্য নিয়ে খুলতে হবে। তো বন্ধুরা একটা ছোট্ট টিপস দেখে নাও। এখানে দেখো আমি হাতে ইয়ারফোনটাকে এইভাবে করে পেঁচিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সেফটি পিন। তো এই সেফটি পিনটার মধ্যে আমরা ইয়ারফোনটাকে পেঁচিয়ে যদি এইভাবে সেফটি পিনের মুখটা আটকে দিই তাহলে কিন্তু দেখবে কোনো সময় আর জট পাকাবে না। তো এবার এই সেফটি পিনটাকে কোথাও হ্যাং করেও রেখে দিতে পারো বা এইভাবে সেফটি পিন লাগানো অবস্থাতেও কোনো জায়গায় রেখে দিতে পারো। যেভাবেই রাখো বা যেখানেই রাখো একটুও কিন্তু আর জট পাকাবে না। প্রয়োজনের সময় সেফটি পিনটা খুলে নিয়ে আবার এইভাবে আমরা ইউজ করতে পারবো।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা যখন কোনো বড়া বা পকোড়া ভাজি তখন কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়, কারণ কোনো বড়া বা পকোড়া কিন্তু কম তেলে ভাজা যায় না বা সেটা ভালো হয় না।
আর যখন আমরা বড়া ভাজি তখন কিন্তু একটু সিম করে করেই ভাজতে হয়, কারণ হাই ফ্লেমে দিয়ে বড়া ভাজলে উপরটা হয়তো দেখে মনে হবে হয়ে গেছে, কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থাকে। তাই সঠিকভাবে বড়া বা পকোড়া বানাতে গেলে একটু সিম করেই তারপরে আমাদের জিনিসটা বানাতে হয়। কিন্তু যখন ভাজা হয়ে যায় তুলে নেওয়ার পরে দেখবে যে এই বড়াগুলো কিন্তু এক্সট্রা অনেকটা তেল টেনে নেয়। আর এই তেলটা কিন্তু টেনে নেয় এই কারণেই যে আমরা যতক্ষণ যে গ্যাসটা সিম করে রেখেছি তেলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর সেই কারণেই কিন্তু বড়াগুলো এতটা তেল টেনে নিয়েছে। তো যখন দেখবে যে বড়াটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেওয়ার আগে কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দিতে হবে। তেলটা যদি ভালোভাবে আবার গরম হয়ে যায় তাহলে যখন বড়াগুলো তুলবে তখন দেখবে এর মধ্যে কিন্তু এক্সট্রা তেল খুব বেশি আর থাকবে না। এতে করে কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হবে তেলের, আর আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব একটা ক্ষতিকারক হবে না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ব্রেকফাস্টে বা ডিনারে আমরা কিন্তু মাঝে মধ্যেই পরোটা বানিয়ে ফেলি, আর পরোটা খেতে পছন্দ করে না এরকম লোক কিন্তু খুব কমই আছে। কিন্তু পরোটা শুনলেই প্রথমেই কি মনে আসে বলো তো? তিন কোনা পরোটা। কিন্তু গোল পরোটা আর তিন কোনা পরোটার মধ্যে টেস্টের কিন্তু কোনো তফাৎ হয় না, কিন্তু তাও যেন গোল পরোটা কেমন জানি খেতে মন চায় না। যদি তিন কোনা পরোটা বানানো যায় তাহলে কিন্তু একদম সম্পূর্ণ তৃপ্তি হয় যে না পরোটা খেলাম। কিন্তু এই তিন কোনা পরোটা বানানোর জন্য এইভাবে ভাঁজ করে করে তারপরে করতে হয়। আর অনেকেরই দেখবে যে এই তিন কোনা পরোটা বানানোর সময় কোথাও মোটা কোথাও পাতলা হয়ে যায় বা ভাঁজটা ঠিক মতো হয় না। তো এই কারণেই কিন্তু তিন কোনা পরোটা বানাতে গিয়ে অনেকটা সময় চলে যায়, আর এই কারণেই কিন্তু তিন কোনা পরোটা বানাতে সবসময় ইচ্ছেও করে না। তো বন্ধুরা, যাদের এই পরোটা বানাতে সমস্যা রয়েছে তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো আমি প্রথমে একটা গোল রুটির মতো বানিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে ছুরি দিয়ে দেখো কিছুটা অংশ কেটে নিলাম। আর এবার দেখো আমি ঠিক যেভাবে করে পরোটাটাকে তৈরি করছি সেইভাবেই কিন্তু একটা পার্ট আর একটা পার্টের উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে, আর একটু একটু করে চেপে দিতে হবে। তো দেখো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কত সুন্দর তিন কোনা পরোটা তৈরি হয়ে গেল। কোনো রকম কিন্তু কোনো জায়গায় মোটা পাতলা কিচ্ছু থাকবে না। আর দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু সমান হয়েছে। তো এইবার আমরা যেভাবে বেলে নিই ঠিক সেইভাবে হালকা হাতে পুরো পরোটাটাকেই কিন্তু বেলে নিতে হবে। আর এবার কিন্তু তিন কোনা পরোটার শেপ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের জামা কাপড় কাচা ধোয়া করার জন্য ডিটারজেন্ট তো সকলের বাড়িতেই আনা হয়, আর আমরা কি করি, ডিটারজেন্টটা কৌটোতে ঢেলে নিয়ে প্যাকেটগুলোকে কিন্তু ফেলেই দিই। তবে আশা করি এই টিপসটা দেখার পর থেকে দুটো একটা প্যাকেট তোমরা নিশ্চয়ই রেখে দেবে। তবে আমি যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য কিন্তু এরকম একটু বড় সাইজের প্যাকেটই প্রয়োজন। তো চলো এবার দেখে নেওয়া যাক যে এই ফেলে দেওয়া জিনিসটা আমাদের কি এমন কাজে ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, আমাদের যে বক্স খাটগুলো রয়েছে দেখবে যে মেঝে থেকে কিন্তু তার গ্যাপটা একদমই কম।
আর এই জায়গাটা কিন্তু কোনো সময় আমরা কোনোভাবেও পরিষ্কার করতে পারি না, এর মধ্যে ঝাড়ু তো যাবেই না, এমনকি যত সরু পাতলা জিনিসই আমরা এই ভিতরে দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি কোনো জিনিসই কিন্তু যাবে না। আর এর তলায় কিন্তু প্রচুর ধুলোবালি নোংরা জমে থাকে। এছাড়াও কিন্তু বন্ধুরা দেখবে যে অনেক সময় হয়তো পকেট থেকে দুটো একটা কয়েন পড়ে গেল, পড়ে একদম এর নিচে ঢুকে গেল। এছাড়াও কিন্তু অনেক সময় ছোটোখাটো ইয়াররিং পরে ঢুকে যায়, বা আমার কিছুদিন আগে কিন্তু একটা ছোট্ট চাবি ঢুকে গিয়েছিল। তো এই সব জিনিসগুলো যদি একবার ঢুকে যায় সেগুলো বের করাও কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আমরা যতভাবেই চেষ্টা করি না কেন না এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারবো বা এর মধ্যে যা কিছুই ঢুকে যাবে সেগুলো আমরা বেরও করতে পারবো না। আর এরকমভাবে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস এর তলায় পড়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু দেখো এই ডিটারজেন্টের প্যাকেটটা ভিতরে দিয়ে যদি আমরা একটু টেনে নিই তাহলে কিন্তু এর তলায় যত ধুলোবালি নোংরা আছে সেগুলোও চলে আসবে। তার সঙ্গে দেখো এখানে একটা কয়েন ভিতরে চলে গিয়েছিল, সেটাও কিন্তু টেনে বের করে নিয়ে আসলাম। তো যেসব জিনিসগুলো এর ভিতরে চলে যাচ্ছে বা জায়গাটা যদি পরিষ্কার করার প্রয়োজন হয় তোমরা কিন্তু এই একটা ডিটারজেন্টের প্যাকেট দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নিতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা এই ডিটারজেন্টের প্যাকেট দিয়ে এইটুকু জায়গা টেনে নিয়েছি, তাতেই কতটা নোংরা বেরিয়ে এসছে। তো এরকমভাবে যদি আমরা অন্তত মাসে একদিনও পরিষ্কার করে নিতে পারি তাহলে ঘরটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যদি এর নিচে কোনো কিছু ঢুকেও যায় সেটাও কিন্তু আমরা বের করে নিতে পারবো এই পদ্ধতিতে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।